আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে। তো আজকে এক্সক্লুসিভ কিছু প্রিমিয়াম কালেকশন দেখাবো, একবার নতুনত্বের ভিতরে প্রিমিয়াম কালেকশন দিব আপনাদেরকে। যে কালেকশনগুলো সর্বমানের কালেকশন, এখানে নেট থাকবে, সিল্ক থাকবে, অর্গানজা থাকবে, সব ধরনের শিফন থাকবে, সব ধরনের শাড়ি এই ভিডিওটা পেয়ে যাবেন। তবে একটু হাই এক্সক্লুসিভ এবং নতুন ডিজাইন শাড়িগুলো দিয়ে দেবো আপনাদেরকে। প্রতিটা শাড়ি নতুন, একবার নতুনের শীর্ষে। দেখুন, এটা কিন্তু আরো সুন্দর, একেবারে নতুনত্ব, পিওর সিকোয়েন্সের ভিতরে। কালারটা কি কালার এটা?
Golden.
Golden colour, off white colour, off white colour, একেবারে অরিজিনাল পিওর সিকোয়েন্সের ভিতরে রিয়েল কাজ করা, সম্পূর্ণ নতুন কালেকশন, সম্পূর্ণ নতুন কালেকশন দিব আপনাদেরকে। আজকের একটা লেটেস্ট কালেকশন দিয়ে দিব আপনাদেরকে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝবেন যে কি পরিমাণ কালেকশন। এটা হলো অ্যাশ কালার, সুরমা অ্যাশ কালার, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্কের কাজ করা এবং জিরো স্টোনের কাজ করা। মনের মতো কালেকশন, মনের মতো কালেকশনগুলো নিয়ে নেবেন আপনারা। ঢাকা গাউসিয়া নূর ম্যানশন মার্কেটের নিচতলায় সিমায়া শাড়িতে আসলে আপনারা পেয়ে যাবেন। প্রতিটা কালেকশন নতুনত্ব, প্রত্যেকটা শাড়ি নতুনত্ব। দেখেন সম্পূর্ণ কাশ্মীর ওয়ার্ক করা, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক করা, সম্পূর্ণ লেটেস্ট নিউ অল ওভার কাজ করা, প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত অল ওভার কাজ করা। তো মাথা নষ্ট করা কালেকশন। এটার একটা ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাক, একেবারে ব্ল্যাকের উপরে সম্পূর্ণ ব্ল্যাক। দেখেন এগুলা এমন কালেকশন আপনারা পরার পর বুঝবেন যে আপনার শাড়িগুলো কত আনকমন, কত আধুনিক। বাংলার যে কোনো পার্টিতে পরে যান, এগুলো নতুনত্ব থাকবে। এটা হলো অর্গানজা, এটা হলো অর্গানজা শাড়ি, এটা পিওর অর্গানজা, একেবারে লেটেস্ট পিওর অর্গানজাটা, তো নতুন একবারে আপডেট। দেখেন এগুলা কিন্তু অ্যাভেলেবেল না, এগুলো একটা দুইটা তিনটা কালারের বেশি না। এই যে এটা আরেকটা সুন্দর, এটা হলো জিমুচু অর্গানজা, এটা জিমুচু অর্গানজাটা দেখেন অনেক কোয়ালিটিফুল শাড়ি, অনেক কোয়ালিটিফুল শাড়িটা, নিউ কালেকশন। তো আপনারা ঝটপট চলে আসবেন সিমায়া শাড়িতে, ঢাকা গাউসিয়া নূর ম্যানশন মার্কেট 4/22 নিচতলা সিমায়া শাড়ি। তো আপনারা এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, আর অবশ্যই আপনারা ফেসবুক পেজটাও ফলো করবেন, শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এইগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন শাড়িগুলা। দেখেন পেজের নামও কিন্তু Kamal Bhai, তো আমার পেজটার নামও Kamal Bhai, তো আপনার ইউটিউব চ্যানেলও Kamal Bhai, পেজের নামও Kamal Bhai. তো আপনারা সবাই দেখবেন, সবাই শেয়ার করে দিবেন। দেখেন মাত্র প্রাইস পড়বে, লাইক করে দিবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়িটা। ওয়াও, সেই লেভেলের কালেকশন একটা, একেবারে সেই লেভেলের কালেকশন। দেখেন কত সুন্দর, কত কোয়ালিটিফুল। দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল কালেকশন নিয়ে আসছে আপনার জন্য। দেখেন ওয়াও, এটা পিওর নেটের ভিতরে, pure Bangalore net, pure Bangalore net, pure Bangalore নেটের ভিতরে। দেখেন সম্পূর্ণ নেটের ভিতরে আপডেট কালেকশন, একেবারে আপডেট কালেকশন।
এটা purple colour, deep purple colour, এটা নেটের ভিতরে রিয়েল স্টোনের কাজ করা, স্প্রিং সুতার কাজ আর রিয়েল স্টোনের কাজ করা, স্প্রিং সুতা রিয়েল স্টোনের কাজ করা। ওয়াও, আজকের একটা সেরা কালেকশন দিব আপনাদেরকে, একেবারে সেই লেভেলের কালেকশন এগুলা। প্রত্যেকটা শাড়ি একবারে মনের মতন, দেখেন প্রত্যেকটা শাড়ি একেবারে মনের মতন। ওয়াও, এটা নেটের ভিতরে অল ওভার কাজ করা, সম্পূর্ণ অল ওভার কাজ করা, নেটের ভিতরে রিয়েল স্টোনের কাজ করা। দেখেন লাস্টে আরও চমক আছে, লাস্টে ইটালিয়ান সিল্ক আছে, এটা অর্গানজা, এটা অর্গানজার ভিতরে পিওর কাজ করা, দেখেন। ওয়াও, এটা কিন্তু আরও সুন্দর, এটা আরও সুন্দর, আরও নতুনত্ব, দেখেন। ওয়াও, খোলো, দেখেন। ওয়াও, ডিপ পার্পেল জাম কালার, ডিপ পার্পেল জাম কালার, একেবারে এক্সক্লুসিভ। এটা আরেকটা কালার আছে, সবুজ কালার না, সবুজ কালার, বোতল গ্রিন সবুজ কালার। ওয়াও, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।